সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা ইমাম মাহদি সৈয়দ মাহবুব খুদা রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লাম।
কালকে আইছি নাকি সাতটার দিকে আইছি, এখনো যাইনি বাসা, আজকেও থাকবো।
আমি শুরুতেই যিনি আমাদের সকলের সৃষ্টিকর্তা, পালনকর্তা, লালনকর্তা রব্বুল ইজ্জতের নূরের কদম মোবারকে লাখ কোটি সালাম কদম বসি জানিয়ে, যিনি সরওয়ারে কায়নাত মুবাক্কারে মুআজ্জাদাত হযরত আহমদ মুস্তাফা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই মহাপবিত্র নূরের কদম মোবারকে আমি গোলাম লাখ কোটি সালাম কদম বসি জানিয়ে, আর মহান মুর্শিদ, মহান সংস্কারক, মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী, আম্বিয়া কেরামের ধর্মের দায়িত্ব বেলায়েত লাভকারী, আল্লাহর দেওয়া পুরস্কার পূর্ণিমার চাঁদে বাবা দেওয়ান জীবন্ত প্রতিচ্ছবি আদিল ইমাম সুফি সম্রাট হযরত সৈয়দ মাহবুব খোদা দেওয়ান বাকি দেওয়া বাবা কাদানের নূরের কদম মোবারকে লাখ কোটি সালাম কদম বসি জানিয়ে, পাক পাঞ্জাতনের প্রতি শ্রদ্ধা ভক্তি রেখে পৃথিবীতে আগমনকারী যত নবী ওলি গাউস কুতুব জবান বাবা আপনার আপনার আওতাদ তামাম বিশ্বের নূরের নিজেকে অনেক ধন্য মনে করছি।
হ্যাঁ আচ্ছা।
স্মরণ করছি এই দেশ স্বাধীন স্বাধীনতার সময় লক্ষ লক্ষ শহীদের যারা রক্ত দিয়ে জীবন দিয়েছে, লক্ষ লক্ষ শহীদকে আমি স্মরণ করছি। দুই লক্ষ মা বোনদেরকে স্মরণ করছি শ্রদ্ধার সহিত, সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে স্মরণ করছি যারা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে দাঁড়িয়েছি। আমিও আমিও ছাত্রদের অভিভাবক, আমার ছাত্ররা এসেছে, ছেলেরা এসেছে। গত কিছুদিন আগে বৈষম্যহীন এই ছাত্র আন্দোলনের মাধ্যমে এই দেশকে নতুন করে সাজানো। তাদের শেষ দিকে আমি যেহেতু সুফিতত্ত্বের গায়ক, একজন গীতিকার, সুরকার এবং এ বিষয়ে সুফিদেরকে নিয়ে গবেষণা করি, কাজ করি, আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে, আপনারা অবশ্যই এই দেশে অনেক হলুদ সাংবাদিকের জন্ম হয়েছিল, তারা কিন্তু এখন নেই। আপনারা কিন্তু মানুষের কাছে কাছে যাচ্ছেন, আপনারা এখন যাওয়া বন্ধ করবেন না। যেখানে যেখানেই অশৃঙ্খলা হচ্ছে সেখানে আপনারা যাবেন। আমি ফেসবুকের মাধ্যমে অনেক কিছু পেয়েছি এবং আমার সবচেয়ে বেশি কষ্ট বেদনা হলো যে আমার মহান মুর্শিদের দরবারেও হামলা হয়েছে, বিভিন্ন দরবারে হামলা হয়েছে। আপনারা জেনে থাকবেন, এই এই আমরা ভারত উপমহাদেশে ইসলাম পেয়েছি ওলি আল্লাহদের মাধ্যমে। আজকে একটা কথা পরিষ্কার করে জানাতে চাই, সাংবাদিক ভাইয়েরা, আপনারা কি জানেন যে এই দেশ স্বাধীনতার সময় শুধু সাধারণ মানুষের প্রাণ দেন নাই, এই দেশে যুদ্ধ করেন নাই শুধু সাধারণ মানুষ নয়, এই দেশে যুদ্ধ করেছে ওলি আল্লাহরা। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ এই মহান সংস্কারক, এই মহান সংস্কারক, অলিদের সম্রাট, সুফিদের সম্রাট, মহান সংস্কারক সুফি সম্রাট হযরত দেওয়ানবাগী হুজুর কেবলাজান ছিলেন বীর মুক্তিযোদ্ধা। আপনারা কি সেই খবর জানেন? একজন মুক্তিযোদ্ধার দরবারে হামলা হয়েছে। সাংবাদিক ভাইয়েরা, আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা এর সংবাদগুলি খুব শক্তিশালীভাবে সাহসিকতার সাথে প্রচার করুন। আর আমি বলতে চাই, বিভিন্ন দরবারে হামলা হয়েছে, আমাদের মানবের দরবারে গত গত সপ্তাহে হামলা হয়েছে, বিভিন্ন জায়গায় বলা হচ্ছে হামলা হবে। আমি অনুরোধ করবো আপনাদেরকে, আপনার দায়িত্ব দিয়েছে, তারা কিন্তু আবারও দাঁড়াতে পারে। এই দেশের মাজার পন্থীরা থাকবে নাকি লেবাসদারীরা থাকবে?
এই দেশের আল্লাহ ভক্ত করতে নাকি আমাদের শত্রু করতে? আমি।